তোমরা সবাই আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়েও না। পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১০৩ নম্বর আয়াতটি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বহুবার বিভিন্ন বক্তব্যে উদ্ধৃত করেছেন। মুসলিম বিশ্বের ঐক্যের পক্ষে তিনি বরাবরই সরব ভূমিকা রেখে আসছেন। শিয়া সুন্নি বিভাজন প্রসঙ্গে তিনি বলেছেন, এটি ইসলাম বিরোধী ষড়যন্ত্র। ২০১০ সালের ইসলামী ঐক্য সম্মেলনে তিনি স্পষ্টভাবে জানান, মুসলমানদের মধ্যে মিল বেশি, ফারাক নয়। শত্রুরা চায় বিভাজন, কিন্তু মুসলিম উম্মাহর উচিত ঐক্যবদ্ধ থাকা। খামেনিকে শুধুই ইরানের নেতা হিসেবে দেখা হয় না, বরং মুসলিম বিশ্বের প্রভাবশালী নেতাদের একজন হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে ইসরায়েল বিরোধী অবস্থানের কারণে তিনি অনন্য এক অবস্থান তৈরি করেছেন। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের প্রতি তার অকুণ্ঠ সমর্থন এবং ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সরব অবস্থান তাকে এই ভূমিকায় শক্ত অবস্থানে রেখেছে। তিনি বহুবার বলেছেন, ফিলিস্তিনকে রক্ষা করা মানে ইসলামকে রক্ষা করা।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, এলিগেন্ট নাস্তা, টক ঝাল ঝাল টক বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
খামেনির রাজনৈতিক উত্থান ঘটে ১৯৭৯ সালের ইসলামী বিপ্লবের মধ্য দিয়ে। তখন তিনি ছিলেন ইমাম রুহুল্লাহ খোমেনির ঘনিষ্ঠ সহযোগী। বিপ্লবের পর ইরানের প্রথম আলেম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন। ১৯৮৯ সালে খোমেনির মৃত্যুর পর তিনি সর্বোচ্চ নেতা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন এবং আজও সেই পদে বহাল আছেন। তিনি বারবার মুসলিম বিশ্বের বৃহত্তর ঐক্যের ডাক দিয়েছেন। বিভিন্ন সুন্নি দেশ যেমন সৌদি আরব, মিশর ও পাকিস্তানের আলেমদের সঙ্গে সংলাপের আহ্বান জানিয়েছেন। যদিও সৌদি আরব ও বাহরাইনের মতো কিছু সুন্নি নেতৃত্বাধীন দেশ তাকে শিয়া সম্প্রসারণবাদের অভিযোগে অভিযুক্ত করে আসছে। খামেনি বরাবরই তা প্রত্যাখ্যান করে বলেছেন, তার লক্ষ্য শিয়া আধিপত্য নয়, বরং মুসলিম বিশ্বকে ঐক্যবদ্ধ রাখা।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
২০১৪ সালে গাজায় ইসরায়েলি হামলার সময় এবং সাম্প্রতিক ফিলিস্তিনি সংকটেও তিনি সরাসরি ফিলিস্তিনি প্রতিরোধের প্রতি সমর্থন জানিয়ে বক্তব্য দিয়েছেন। তার মতে, ফিলিস্তিন প্রশ্নে নীরব থাকা মানে মুসলিম মূল্যবোধ ও মানবিকতা থেকে সরে আসা। মুসলিম বিশ্বের সংকট ও বিভাজনের পেছনে বহির্বিশ্বের হস্তক্ষেপের কথা উল্লেখ করে তিনি বলেছেন, মুসলমানদের অভ্যন্তরীণ শক্তি ও সংহতি দিয়েই এই ষড়যন্ত্র রুখতে হবে।
Ayatollah Khamenei বহুবার ইসলামী ঐক্যের পথে প্রতিবন্ধকতা দূর করে পারস্পরিক শ্রদ্ধা ও সহমর্মিতার আহ্বান জানিয়েছেন। তার বিশ্বাস, মুসলমানদের বিভক্ত করে কেউই লাভবান হবে না, উল্টো ইসলাম ও মুসলিম উম্মাহ দুর্বল হবে। সে কারণেই তার বার্তা বারবার একই, আল্লাহর রজ্জু দৃঢ়ভাবে ধরো, বিভক্ত হয়েও না। আবরার আহমেদ মাহি, Desh Deshantor.